মটরশুঁটির খোসা এবার থেকে ফেলে না দিয়ে তৈরি করে নাও এই মটরশুঁটির খোসা দিয়ে দুর্দান্ত স্বাদের পকোড়া। একবার খেলে বারবার খেতে চাইবে। এবার থেকে মটরশুঁটি খোসা ফেলে না দিয়ে এইভাবে পকোড়া তৈরি করে নিতে পারো। তার জন্য আমি এখানে মটরশুঁটির খোসাগুলোকে নিয়ে ভালো করে জলে ধুয়ে নিয়ে সিদ্ধ করে নিচ্ছি। দেখো খোসাগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ঠান্ডা করে নিয়ে মিক্সার জারের মধ্যে খোসাগুলোকে নিয়ে নিচ্ছি। ব্লেন্ড করে নিয়েছি। এবার স্ট্রেনারের মধ্যে ভালো করে ছেঁকে নিয়েছি। দেখো এইভাবে সিদ্ধ করে নিয়ে তারপর স্ট্রেনারের মধ্যে ছেঁকে নিলে তাহলে আলাদা করে খোসার যে শক্ত অংশটা থাকে সেটা ছাড়াতে হয় না, সহজে আলাদা করা যায়। এবার মিশ্রণটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি চার চামচ বেসন আর দু চামচ মতো চালের গুঁড়ি, কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, রসুন কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি গরম মশলা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। দেওয়ার আগে অল্প একটু ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি, এতে করে পকোড়ার স্বাদটা সুন্দর আসে। দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার মিশ্রণটাকে ভালো করে মেখে নিচ্ছি। তোমরা যারা নিরামিষ খেতে এটা পছন্দ করবে তাহলে এর মধ্যে পেঁয়াজ রসুনের বদলে গরম মশলা আর হিং একটু দিয়ে দিতে পারো, আর কালো জিরে দিলে খুব সুন্দর একটা স্বাদ আসে। মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আগে থেকেই তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার পকোড়ার শেপে এগুলোকে ভাজার জন্য দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এই পকোড়াগুলোকে ভেজে নিতে হবে। চা কফির সাথে জাস্ট জমে যাবে এই মটরশুঁটির খোসার পকোড়াগুলো। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ।